যাবার দিনে এই কথাটি বলে যেন যাই যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে তারই মধু পান করেছি ধন্য আমি তাই যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই বিশ্বরূপের খেলাঘরে কতই গেলিম খেলে অপরূপকে দেখে গেলেন দুটি নয়ন মেলে পরশ যারে যায় না করা সকল দেহে দিলেন ধরা এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই